এখন যে পরিস্থিতি এখন আসলে সবার আগে প্রয়োজন সেই স্থিতিশীলতা সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সব পক্ষের সাথে কথা বলা বলে একটা স্থিতিশীল জায়গায় যাওয়া এবং সকল রাজনৈতিক দলের সরকারের প্রতি সহযোগিতা জনগণের মনোভাব সেটা ব্যক্ত করা পরে আমরা বাকি বিষয়গুলাতে আবার আসলে হয়তো আলোচনা করতে পারবো সরকারের সাথে কিন্তু আলোচনার মাধ্যমে আমাদের আসলে সমাধানের দিকে যেতে হলো অন্তর্বর্তীকালীন সরকারের কাজের গতিতে কি আপনারা খুশি

সরকারকে কোন ধরনের কাজে বাধাগত তো আমরা না বলে আমরা چاہবো যে কোনপক্ষী সরকারের কাছে বাধা হয়ে না তারা সরকারের সমন্বয়না করুন সহযোগিতা করুক এবং সরকারও তার যে কাজের বৃদ্ধি করুক জনগণের সামনে আরো স্পষ্ট করুক তার কাজের গতি থাক ভাই একটু প্রশ্ন আছে প্রশ্নটি হচ্ছে আপনার সুজন নাজি আম প্রশ্নটি হচ্ছে আপনারা একটা রাজনৈতিক দল নতুন রাজনৈতিক দল আর পুরাতন অনেক রাজনৈতিক দল রয়েছে অনেক সেন্সিটিভ বিষয় যেটি রাজনৈতিক আলাপ করে সমাধান করা সম্ভব সেগুলো সেগুলো ভাবে আপনারা কথা না বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় ক্ষেত্রে আপনারা সেটা ফেসবুকে দিয়ে সেটিকে সমাধান করতে চান স্ট্যাটাস দিয়ে এটাকে সবাই আপনাদের বিশেষ করে সে কি আপনার রাজনৈতিক জিনিস রাজনৈতিকভাবে মোকাবেলা না করে কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আনেন এই বিষয়টি নিয়ে সোশ্যাল